মাটিতে বরিশালে মুশফিক কইছে চক্কার উপরে চক্কা দিবে।
এই মনোদের হারিয়ে আজকে চিটাগং তাদের ফাইনাল কাপটা দিবে।
চট্টগ্রাম চ্যাম্পিয়ন হবে, অবশ্যই দোয়া ও ভালোবাসা রইল প্রিয় দলের জন্য।
লিখে এনেছেন কাপ তো নিব, এটাই বাস্তব। একটু যদি বলতেন আসলে কিভাবে কাপটা নেবেন?
এটার কি বলবো আপনাকে, আপনার তো জানেন আছেন, মোরা বরিশালেরা কিন্তু কম পারি না। কিছু হইলেই মনে পায় বরিশালের ক্যাটার কাটি, বরিশালের লঞ্চ কিনা, এটা আজকে আমরা দেখাই যাবো
ইনশাআল্লাহ।
আপনাকে সবার দাওয়াত বরিশালে, এবার বরিশাল কাপ দুটো একসাথেই আমরা নেব। এটাই দেখেন আপনারা। আমরা কাপ লঞ্চে বইটাই নেব, আমরা প্লেনেও নেব না, আমরা বাসেও নেব না, আমরা কাপ লঞ্চেই নেব।
ইনশাআল্লাহ।
আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। মোরে চিনোস মুই কেডা?
এবং দর্শকদের চিৎকার, আনন্দের চিৎকার। আজকে দ্বিতীয় শিরোপা নিয়ে আসলে মাঠ ছাড়বে এমনটাই বলছেন বরিশালের ভক্তরা।
অবশ্যই আমরা খেতার ঘাটতি, অবশ্যই আমরা বরিশাল মনু, অবশ্যই বরিশাল রে সাপোর্ট করব।
কি মনে হয় যে বরিশাল জিততে পারবে কিনা?
ইনশাআল্লাহ ভাই, বরিশাল একসাথে দুইটা কাপ নিয়ে যাবো এবং সামনের কাপটা নেওয়ার জন্য প্রস্তুতি সাইরে যাব।
আমরা ভবিষ্যতে আরেকটা কাপ নেওয়ার জন্য আজকে আমরা বুকিং করে কাপ তো মাস্ট, এটা হলো জাস্ট আনুষ্ঠানিকতা ভাই।
আমরা বুকিং করে দিয়ে যাচ্ছি।
বরিশালে শুধু কাপটা নিয়ে আমরা লঞ্চ করতে বাড়ি চলে যাবো। এখন জাস্ট আসছি আনুষ্ঠানিকতা সারার জন্য।
অবশ্যই।
আর আমাদের
ট্রাম্পকার্ড হয়ে দাঁড়াতে পারে। আমার বিশ্বাস এই মনুদের হারিয়ে আজকে চিটাগং তাদের ফাইনাল কাপটা দিতে।
মনুদের হারিয়ে আপনারা কাপ নিতে চান প্রথমবারের মতো।
বরিশালের লঞ্চে ডুবিয়ে দেবে। বরিশালের জন্য আমাদের শামীম পাটোয়ারি যথেষ্ট।
সাকিবকে বিভিন্ন লিগ নেওয়ার জন্য মুখে পড়ে আছে, লেজেন্ডস কান্ট্রিতে সাকিব খেলতেছে। তো সাকিবকে বাংলাদেশের মানুষ কদর করতে পারে নাই, সম্মান দিতে পারে নাই। তাকে ঠিকই বাহিরের মানুষরা ঠিকই সম্মান দেয়, বড় বড় প্লেয়াররা তাকে যেখানে সম্মান দেয়। তো আমরা সবাই আশা করি যে সাকিব দ্রুত ব্যাক করার রাজা দেশে ফিরবে, এই আমাদের প্রত্যাশা। We miss you Shakib, I love you.
ঢাকার মাটিতে বরিশালে মুশফিকে কইছে চক্কার উপরে চক্কা দিবে। বরিশালে বিরাট শক্তিশালী টিম এই ঢাকার মাটিতে লইয়া আইছে। শাহজালাল যেহেতু মুশফিকে চক্কা দিয়া বাবা সিলেটের মাটি কাঁপাইয়া দিছে। ইনশাল্লাহ বরিশালে শক্তিশালী আমরা খাইয়া সবাই শক্তিশালী কোন টিম আছে নি রে? এ বরিশালে কোন শক্তিশালী টিম আছে নি রে? এ বরিশালে শক্তিশালী কোন প্লেয়ার আছে নি রে? ওই সেই প্লেয়ার তামিম ভাই, মুশফিক ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, বরিশাল, বরিশাল, বরিশাল। ইনশাআল্লাহ।
অবশ্যই আমার পার্শ্ববর্তী জেলা, শরীয়তপুরের পার্শ্ববর্তী জেলা চাঁদপুরের সূর্য সন্তান শামীম হোসেন, হ্যাঁ, শামীম হোসেন, শামীম পাটোয়ারি, ও অবশ্যই একটা ভালো কিছু করবে। ওর জন্যই আজকে চিটাগং এই অবস্থানে এসে দাঁড়িয়েছে। তার জন্য দোয়া ও শুভকামনা রইল। অবশ্যই চট্টগ্রাম চ্যাম্পিয়ন হবে, অবশ্যই দোয়া ও ভালোবাসা রইল প্রিয় দলের জন্য।
চ্যাম্পিয়ন মোরা, কাপ লইয়া লঞ্চে করে বন্দরে গিয়া কাপ রাখবো মোরা, ইনশাআল্লাহ।
খুদে দর্শকরা, BPL এর খুদে দর্শকরাও কিন্তু তাদের প্রত্যাশা।
অবশ্যই কিন্তু তার আগে আগে আমার সাকিব আল হাসান আমার দলের হয়ে এবার কথা ছিল।
বরিশাল।
আজকে বরিশালে লঞ্চ ডুবে যাবে ইনশাআল্লাহ।
দর্শক শুনছিলেন আসলে বরিশালের দর্শক যেমন রয়েছে, প্রচুর বরিশালের দর্শক, তবে চট্টগ্রামের দর্শক কিন্তু আসলে রয়েছে। আজকের ম্যাচটা ফাইনালে একটা লড়াই দেখার অপেক্ষা কিন্তু এই দর্শকরা।